ভাইকে না বলা কিছু কষ্ট। ও ভাই রে, জীবনে আমি তোর বাড়ি থেকে বহুবার কেঁদে বাড়ি আসলাম, তাতে আমার কোনো সমস্যা নাই। তবে আল্লাহর কাছে আমি একটা জিনিস খুব করে চাই, তোমার ছোট মেয়েটা ভাইয়ের বাড়ি থেকে কখনো কেঁদে বাড়ি না আসতে হয়, কারণ এর মতন কষ্ট পৃথিবীতে আর কিছুই হয় না। এই কথাগুলোই সত্যি, এই কথাগুলোই বাস্তব। আর এই কথাগুলো কিছু কিছু মানুষের ক্ষেত্রে ভালো লাগবে না, তাদের জ্বালা করবে, আর যাদের জ্বালা করবে তারা স্কিপ করে যাবে। কেন এগুলো কিছু কিছু বোনেদের সঙ্গে ঘটে যাওয়া কথা। আর যাদেরকে ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।
এই কথাগুলো কিছু কিছু ভাইয়ের ক্ষেত্রে বলা হচ্ছে, কিছু কিছু বোনের ক্ষেত্রে বলা হচ্ছে। আর তোমরা বলতে পারো বিয়ের পরই কেন বোনেরা তোমাদের কাছে এত ভারী হয়ে যায়, আর তোমার বাড়ি থেকে কেন কেঁদে আসতে হয়? ছোট থেকে তো একসাথে বড় হয়েছো, কোনো দিন তো বোনের চোখের পানি সহ্য করতে নেই। কিছু কিছু মানুষের কথাগুলো ভালো লাগবে না, তাদের ঘরে খুবই তেতো লাগবে, আর তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবে না যাদেরকে তেতো লাগবে। আর তেতো হলেও এই কথাগুলোই বাস্তব। তাই বলবো বোনেরা, মা বেঁচে থাকতে বাপের বাড়ি ঘুরে নাও, মা বাপ মরে যাওয়ার পর বাপের বাড়ি ভুলেও আসবে না।